সামশেরগঞ্জের একাধিক এলাকায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, ভ্যাপসা গরম থেকে মানুষ কিছুটা স্বস্তি পেল। বেশ কয়েকদিন থেকে ভ্যাপসা গরমে মানুষের অবস্থা নাজেহাল, আর এই বৃষ্টি আম ও লিচুর ফলনে বিশেষ সহায়ক হবে বলে মনে করছেন চাষিরা। আপনাদের আবারও জানিয়ে রাখছি, সামশেরগঞ্জের একাধিক এলাকায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, ভ্যাপসা গরম থেকে মানুষ কিছুটা স্বস্তি পেল। বেশ কয়েকদিন থেকে ভ্যাপসা গরমে মানুষের অবস্থা নাজেহাল, আর এই বৃষ্টি আম ও লিচুর ফলনে বিশেষ সহায়ক হবে বলেই মনে করছেন চাষিরা।
ঈদ কিংবা পুজোতে কেনাকাটার বিশ্বস্ত প্রতিষ্ঠান হাফিজ বস্ত্রালয় এখন নতুন রূপে নতুন সাজে। বাসুদেবপুর সিনেমা রোড, মুর্শিদাবাদ। যোগাযোগ 8207079898।
ব্যাটারি জগতে হোম সার্ভিসের বিশ্বস্ত প্রতিষ্ঠান বাবর ব্যাটারি। এখানে ইনভার্টার, টোটো, ম্যাজিক, অটো সকল গাড়ির ব্যাটারি পাওয়া যায়। বাবর ব্যাটারি, আমাদের ঠিকানা বাসুদেবপুর bus stand. Contact 9932896960।